Nazimas রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। এখন আমাদের কর্মব্যস্ত জীবনে হাতে সময় খুবই কম। আপনারা এইভাবে বানিয়ে রেখে দিলে যখন ইচ্ছা ফ্রিজ থেকে বার করবেন আর ভাজবেন, তাহলেই রেডি হয়ে যাবে। খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই এই চিকেন নাগেটস। প্রথমেই নিয়েছি দুটো ব্রেডের স্লাইস, নিয়ে সাইডগুলো এইভাবে একটু কেটে বাদ দিয়ে দেব। দিয়ে এই সাইডগুলো থেকে ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব। আর এই ব্রেডটা একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছি, নিয়ে এটা মিক্সি জারের মধ্যে দিয়ে একটু ব্লেন্ড করে নেব। দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর নিয়েছি চিকেন, বোনলেস চিকেন, এটা এর মধ্যে কোনো হাড় নেই। আমি মিক্সি জারের মধ্যে এটাও নিচ্ছি, নিয়ে এটা থেকেও একটু ব্লেন্ড করে নেব একদম মিহি করে। আপনারা চাইলে এই সময় এর মধ্যে পেঁয়াজটাও দিতে পারেন, আমি দিলাম না। দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে। আমি ওই ব্রেড ক্রাম্বসের মধ্যেই নিয়ে নিচ্ছি। বানানোটা আসলে ভীষণই সহজ। দেখুন একদম মিহি করে ব্লেন্ডটা করে নিতে হবে। নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুনের পেস্ট, আর এটা হচ্ছে পাপরিকা। এই পাপরিকাটা দিলে এর মধ্যে টেস্টটা খুব ভালো হয়। গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ঘি একটু। আর আমি এর মধ্যে দিয়ে দেবো সয়া সস। সয়া সসটা ক্যামেরা অন করতে ভুলে গেছি, তাই দেখাতে পারিনি। সয়া সস দিয়েছি 1 চা চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে সয়া সসেও লবণ থাকে, লবণটা দেওয়ার সময় একটু বুঝে দিতে হবে। দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে এটা রেখে দেব। আমি একটা বোর্ডের মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম, আর হাতেও একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এটা একদম ভালো করে এটা এইভাবে ফ্ল্যাট করে দিলাম। তবে খুব বেশি মোটা রাখার দরকার নেই, যখন এগুলো ভাজা হয় এগুলো ফুলে অনেকটা বড় বড় হয়ে যায়। আমি সাইড থেকে একটু এইভাবে কেটে নিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। আজকে আমি চৌকো শেপ দিয়ে এটা কেটে নেব, আপনারা যে কোনো ইচ্ছা শেপ দিয়েই কেটে নিতে পারেন। এর মধ্যে ছুরিতে একটু তেল লাগিয়ে নিয়ে কাটলে কাটার সুবিধা হয়, ছুরিতে আর আটকে যায় না। দেখুন এইভাবে কেটে নিচ্ছি চৌকো চৌকো করে। এটা কিন্তু খুব কম মশলাতেই হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভালো লাগে। এইভাবে তৈরি করে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন 3 মাস। দিয়ে ভাজার আগে বার করে নর্মাল ফ্রিজে 10 মিনিট রাখবেন, রেখে ভেজে নেবেন, তাহলেই হয়ে যাবে। দেখুন এইভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। নিয়ে একটা ডিম ফাটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো দুধ, দিয়ে দিলাম সামান্য একটু লবণ, গোলমরিচের গুঁড়ো, দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব।
নিয়েছি ব্রেড ক্রামস। আমি আজকে অরেঞ্জ ব্রেড ক্রামসটা নিয়েছি, আপনারা চাইলে প্লেন ব্রেড ক্রামস নিলেও হবে। এটা দেখতে সুন্দর লাগার জন্যই শুধু নেওয়া, টেস্টের কোনো তফাৎ হয় না। দেখুন, একটা পিস নিয়ে এই ব্যাটারের মধ্যে একটু ডুবিয়ে ব্রেড ক্রামসে দিয়ে দিচ্ছি। ব্রেড ক্রামসটা একটু ভালো করে লাগিয়ে নেবো এর মধ্যে। এইভাবে লাগিয়ে নিয়ে রেখে দিলে কিন্তু যখন ইচ্ছা বার করে ভাজলেই হয়ে যায়। আমি একটু আপনাদের করে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, কম মশলাতে হলেও। দেখুন, এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। আমার এই রেসিপিটা পুরোটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই রেসিপি দেবো সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, সবগুলো রেডি করা হয়ে গেছে। আমি আজকে অর্ধেকটা ভাজবো আর অর্ধেকটা ডিপ ফ্রিজে রেখে দেবো, এটা পরে করব। একটু এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখলেই ভালো হয়। দেখুন, তেলটা আমি গরম করে নিয়েছি, খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম থেকে লো ফ্লেমেই রাখতে হবে গ্যাসটা, নাহলে উপর থেকে ব্রেড ক্রামসটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, আর ব্রেড ক্রামসটা পুড়ে গেলে দেখতে ভালো লাগবে না। তাই খুব মিডিয়াম থেকে লো আঁচেই এটা ভাজতে হবে, আর তেলটা হালকা গরম হলেই এগুলো দিয়ে দিতে হবে। দিয়ে প্রায় 8-10 মিনিট সময় নিয়ে এগুলো উল্টে পাল্টে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে। দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে। আমি এইভাবে সবগুলো ভেজে রেডি করে নেব। দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু এটা খুব ভালো লাগে। বাচ্চাদের টিফিনে দিলেও বাচ্চারা মজা করে খাবে। উপর থেকে মুচমুচে আর ভিতরটা নরম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।